নমস্কার বন্ধুরা, আমরা চলে এসেছি দশম শ্রেণীর একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণের কষে দেখি 1.2 এর চারের দাগের সমীকরণ সমাধান নিয়ে চলে এসেছি। চারের দাগের 1, চারের দাগের 1, 3y² minus 20 সমান 160 মাইনাস 2y²। আমাদের এরকম একই জাতীয় রাশিগুলোকে সমান চিহ্নের এক সাইডে নিয়ে আসতে হবে আর বাকি অন্যান্যগুলোকে আরেক সাইডে। তাহলে 3y স্কোয়ারের সাথে মাইনাস 2y square তাহলে এই সাইডে নিয়ে যাওয়া হবে। এটা সমান চিহ্নের আগে এ পাশে যা চিহ্ন থাকে, যখন সমান চিহ্নে সেই পাশে চিহ্ন যায় তখন চিহ্নটা চেঞ্জ হয়ে যায়, মাইনাস থাকলে প্লাস, প্লাস থাকলে মাইনাস। তাহলে হবে 3y² plus 2y² সমান 160 প্লাস 20, তাহলে 5y² সমান 180, ওয়াই স্কোয়ার সমান 180 বাই 5, 5 দিয়ে ভাগ করলে এটাকে রয়েছে 5 3 15, 36, তাহলে ওয়াই স্কোয়ার সমান 36, তাহলে ওয়াই সমান রুট ওভার 36 প্লাস মাইনাস 6। তাহলে নির্ণীয় সমাধান সমান ওয়াইয়ের মান প্লাস 6 অথবা মাইনাস 6। পরে আসি, চলে আসি পরের অঙ্কে। 2x plus ওয়ানের whole square plus x plus ওয়ানের হোল স্কোয়ার সমান 6x plus 47। 2x plus 1 তার হোল স্কোয়ার, এটা এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্রে ভাঙবে। এটা এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র কি? A square plus 2ab plus b square. তাহলে এটা সেরকমভাবে হবে, এ স্কোয়ার, এখানে এটা এ, এটাকে যদি বি ধরা হয় তাহলে a square plus 2ab plus b square plus এটাও সেম একই রকমভাবে এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্রে ভাঙবে। এটাকে ভাঙলে হবে এটা এখানে এ, এটা বি, তাহলে a square plus 2ab plus b square, এটা যা আছে এই সমান চিহ্ন এ পাশে সেরকমই রাখা হলো। এটা 4x square plus 4x plus 1 plus x square plus 2x plus 1 is equal to 6x plus 47। একই রকমগুলোকে এক সাইডে লিখে প্লাস চিহ্ন যেহেতু আছে তাহলে যোগ করে নিই, তাহলে 4x plus 4x square plus x square সমান 5x square, 4x plus 2x সমান 6x আর 1 1 প্লাস 2, 6x যেহেতু আছে এটা আমি সমান চিহ্নের এ পাশে নিয়ে আসি, প্লাস 2 সংখ্যাটাকে সে পাশে নিয়ে যাই সমান চিহ্নে।
এখানে 6x 6x plus 6x minus 6x কেটে যাচ্ছে, তাহলে রয়েছে 5x square is equal to 45। তাহলে এক্স স্কোয়ার সমান 9, তাহলে এক্স স্কোয়ার সমান 9, যেহেতু এক্স সমান রুট ওভার 9, রুট ওভার 9 মানে প্লাস মাইনাস 3।
এবার চলে আসি তিনের দাগ, x minus 7 into x minus 9 is equal to 195। প্রথমে এক্স দিয়ে এক্স মাইনাস 9কে গুণ করি, তারপরে বাকি রয়েছে মাইনাস 7, মাইনাস 7 দিয়ে এক্স মাইনাস 9কে গুণ করি। X square minus 9x minus 7x minus minus plus 7 9 63, 195। X square দুটো যেহেতু মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে প্লাস, তাহলে এটা 9 7 16 এক্স, 63টা সেই সাইডে নিয়ে যাই সমান চিহ্নের সে পাশে, তাহলে প্লাস ছিল এটা মাইনাস, এক্স স্কোয়ার মাইনাস 16 x সমান 2 3 132। এক্স স্কোয়ার মাইনাস 16 এক্স 132কে এ সাইডে নিয়ে আসা হলো, এই সাইডে 0। এবারে আমরা চলে আসি মিডিল টার্ম 132, এটাকে ভাঙা হোক, 2 5 2 6 12, 2 6 12, 2 33, 3 11। তাহলে এটাকে এমনভাবে ভাঙতে হবে যেমন যোগ বা বিয়োগ যাই করুক না কেন 16 আসে আর গুণ করলে 132 হয়। তাহলে 22 আর 6, তাহলে 22 থেকে 6 বাদ দিলে 16। এক্স স্কোয়ার মাইনাস 22 x minus minus plus 6 x minus 132 equal to 0। দুটোর থেকে এক্স কমন যাচ্ছে, তাহলে এক্স মাইনাস 22, এখান থেকেও 6 কমন যাচ্ছে, তাহলে x minus 22 equal to 0। X minus 22 x minus 22 দুটোর থেকে কমন নিলে পড়ে থাকছে x plus 6 equal to 0। X minus 22 আলাদা আলাদাভাবে এই দুটাকে 0 করলে এখানে এক্স সমান 22, এক্স সমান মাইনাস 6, তাহলে সমাধান বেরোলো এক্স এর মান 22 আর এক্সটা মাইনাস 6। 3x minus 24 by x সমান x by 3, X not is equal to 0, মানে এক্স এর মান 0 বাদে অন্য কিছু যে কোনো কিছু হতে পারে, যে কোনো কোনো সংখ্যা। এখানে 3x নিচে কিছু নয় মানে 1, হরগুলি লসাগু করলেও আসছে এক্স, এটা দিয়ে 1 দিয়ে এক্সকে ভাগ করলে ভাগফল এক্স, এটা দিয়ে 3x কে গুণ 3x square minus same হর ভাগ করলে 1, 1 দিয়ে 24কে গুণ করলে 24 দিয়ে এক্স বাই 3, কোনাকুনি গুণ 9x square minus 4 3 12, 24 3 72 x square, 9x square, x স্কোয়ারটা এই পাশে চলে আসলে মাইনাস এক্স স্কোয়ার, 72টা পাশে চলে গেলে প্লাস 72, প্লাস চিহ্ন না দিলেও চলবে। 8x square is equal to 72x square 72 by 8 সমান 9, x is equal to plus 9, root over 9 মানে প্লাস মাইনাস 3, এক্স এর মান প্লাস 3 বা মাইনাস 3 যে কোনো কিছু নিতে পারো, মানে দুটোই হবে আর কি, 0 বাদে। চলে আসি পরের অঙ্ক, x by 3 plus 3 by x সমান 15 by x, x not is equal to 0, 0 বাদে যে কোনো সংখ্যা হবে। সে আগের মতনই হরগুলি লসাগু করলে আসছে 3x, x x 3 দিয়ে এটাকে ভাগ করলে এক্স, এক্স এক্স হচ্ছে এক্স স্কোয়ার, এক্স দিয়ে ভাগ করলে 3, 3 3 9 দিয়ে কোনাকুনি গুণ, কোনাকুনি গুণ করার থেকে হরগুলি থেকে দুটো থেকে এক্স বাদ যাচ্ছে, এটা কেটে দিলে সুবিধা হয়, নাহলে এক্স কিউব চলে আসছে, x square plus 9 by 3 15, এটা পড়ে থাকছে। এবার কোনাকুনি গুণ, x square plus 9 is equal to 15 3 45, x square সমান 45 মাইনাস 9, তাহলে থাকছে 36, তাহলে এক্স সমান রুট ওভার 36 মানে প্লাস মাইনাস 6, তাহলে নির্ণয় সমাধান এক্স সমান প্লাস 6 আর মাইনাস 6। চলে আসছি পরের অঙ্ক, 10x minus 1 by x সমান 3, x not is equal to 0, মানে এক্স এর মান 0 বাদে আগের মতনই যে কোনো একটা সংখ্যা। এর নিচে কিছু নেই মানে 1, লসাগু করলে এক্স, 1 দিয়ে এক্সকে ভাগ করলে এক্স, দিয়ে সেটা দিয়ে 10x কে গুণ করলে 10x square, similarly এটা করলে হবে 1 ইকুয়াল টু 3, কোনাকুনি গুণ করলে 10x square minus 1 সমান 3x, 10x square minus এই 3x টা এই পাশে নিয়ে আসলে minus 3x minus 1 equal to 0। এবার মিডিল টার্ম প্রক্রিয়ার মাধ্যমে চলে আসি, 10x আর 1। এখানে সংখ্যা যে সহগ থাকে সেই সহগগুলির সঙ্গে এখানে যে সংখ্যাটা থাকে সেগুলো গুণ হয়ে তারপরে সেটাকে আমরা ভাঙবো এমনভাবে যেমন প্লাস বা মাইনাস যা করলে হোক 3 আসে। তাহলে 10 একে 10, তাহলে 2 5 10, 5 আর 2 এই দুটোকে বিয়োগ করলে 3 চলে আসছে। তাহলে 10x square 5 minus 2 3 জায়গায় লিখলাম। এবারে 10x square minus 5x plus 2x minus 1 is equal to 0। দুটোর থেকে 5x common নিলে থাকছে 2x minus 1, এই দুটো থেকে কিছু যাচ্ছে না মানে 1, 2x minus 1 equal to 0। তাহলে 2x minus 1 দুটোর থেকে কমন নিলে পড়ে থাকছে 5x plus 1 is equal to 0। দুটোকে আলাদা আলাদাভাবে 0 করা হয়, 2x minus 1 is equal to 0 R 5x plus 1 is equal to 0। এখানে 2x সমান 1, x is equal to half, আর এখানে 5x is equal to minus 1 R x is equal to minus 1/5। তাহলে এখানে আমার এক্স এর মান কি আসছে, একটা হচ্ছে হাফ আর একটা হচ্ছে মাইনাস 1/5। নেক্সট অঙ্কগুলি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।